আপনি কি ইউনিক টাইপের সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার সামনে এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এ বাইকটির মডেল হচ্ছে Kawasaki Ninja একশো পঁচিশ সিসি। এ বাইকটি বর্তমানে কি কন্ডিশনে আছে সেটা আমি আপনাদেরকে আগে জানাবো, তারপরে এ বাইকটি কত টাকায় আর কি সেল করা হবে সেটাও আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে জানাই দেবো। তাহলে প্রথমে আমরা এ বাইকটির যে দিকটা দেখব, কত কিলো রানিং হয়েছে, পাঁচ হাজার নয়শো একাশি কিলোমিটার আর কি রানিং হয়েছে। এ বাইকটির কাগজ করা আছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। যে এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা মেট্রোর আর কি কাগজ করা আছে। ইঞ্জিনের যে কন্ডিশন সেটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যাক্সিডেন্ট যে রেকর্ডটা সেটা কিন্তু বাইকের কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এই যে ডাইরেক্ট গ্রিপটা, এটা কিন্তু দেখে বুঝতে পারছেন যে বাইকটা খুবই অল্প চলছে, সেটা মিটার থেকে আপনারা বুঝতে পারছেন। পিছনের টায়ারের অবস্থাও কিন্তু অনেক ভালোই আর কি, নতুনের মতন, যেহেতু অল্প চলছে। ওভারঅল আমি যেহেতু সরাসরি দেখতেছি বাইকটিতে কোনো স্ক্র্যাচ পড়ে নাই, সব কিছুই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে হেডলাইটে কোনো স্ক্র্যাচ নাই। আপনারা সরাসরি যদি আসেন, এসে আমাদের এখানে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে বাইকটিতে কোনো স্ক্র্যাচ বা ঘষা খাওয়া যাই বলেন কোনো কিছুই কিন্তু এই বাইকটিতে আপনারা পাবেন না। এই বাইকটি কেনার পরে কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। আপডেট যে লুকিং গ্লাসগুলো মার্কেটে চলতেছে সেটা কিন্তু এই বাইকতে ইনস্টল করা আছে। এখানে কিন্তু খামসিও ইনস্টল করা আছে, এই গুটকাটা এখানে লাগানো হয়েছে। তারপরে এ সাইডে আসি, বাম্পার লাগানো আছে। তারপরে সবথেকে মজার বিষয়, এই বাইকটিতে আপনার অ্যাক্রোপোভিকের এক্সস্ট লাগানো আছে। এটা কিন্তু ছিল না, পরবর্তীতে ভাই আর কি এ বাইকটিতে ইনস্টল করছে। আলাদাভাবে আর কি ফুটরেস্ট লাগানো হয়েছে, কি ক্যাপও কিন্তু এটাতে লাগানো হয়েছে। এই সাইড ভোল্ট মিটার আছে, দেখতে পাচ্ছেন এই বাইকটিতে ইনস্টল করা আছে। হেডলাইটটিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিআরএল আর কি ইনস্টল করা আছে, স্টিকার মডিফিকেশনও করা হয়েছে। এখানে কিন্তু আড়াইশো লেখা, এটা স্টিকার মডিফিকেশন করে করা হয়েছে। অরিজিনালি এটা হচ্ছে একশো পঁচিশ সিসি। এই বাইকটিতে আপনার কিছু কিছু জায়গায় আছে হাইড্রোকোডিং করা আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এই সাইডে যদি দেখাই আপনারা কিন্তু দেখতে পাবেন, এগুলো কিন্তু আপনার স্টিকার না, এগুলো হচ্ছে হাইড্রোকোডিং করা আছে। আর তারপরে এই যে এখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাইড্রোকোডিং করা আছে। তারপরে সামনের দিকে যদি দেখাই তাহলে কিন্তু এই যে এই সাইড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাইড্রোকোডিং করা। ওভারঅল আর কি এ বাইকটিতে অনেক কিছুই কিন্তু কাস্টমাইজ করা হয়েছে আর অনেক অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। আমি যতটুকু দেখতেছি এ বাইকটিতে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু আপনার অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। এখন কথা হচ্ছে যে এ বাইকটির দাম কত টাকা সেটাই আমি আপনাদেরকে এবার জানাবো। এ বাইকটির চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা যারা আর কি এ বাইকটি এত কিছু দেখার পরে যদি আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কুষ্টিয়ার আশেপাশে যদি আপনারা হন তাহলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Lyricz Motor's. আর ঠিকানাটা আমি আপনাদেরকে জানাই দিই, kushtia Chourhash কেন্দ্রীয় পাসপোর্ট অফিসের ঠিক পশ্চিম পাশে, অর্থাৎ হচ্ছে আপনার টিটিসির অপোজিটেই কিন্তু আমাদের শোরুম। আপনারা আমাদের শোরুমে এসে কিন্তু এই বাইকটি সরাসরিভাবে দেখতে পারেন, তারপরে এই বাইকটি চালিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন বাইকটি কি কন্ডিশনে আছে। যাই হোক, আপনারা যদি এই বাইকটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হয়তোবা ফোনের মাধ্যমে বা সরাসরি আমাদের এখানে এসে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।